আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমরা ডিজেবল চিলড্রেন ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় দুই মাস আগে এই প্রতিবন্ধী বাচ্চারা আমরা হুইল চেয়ার দিছিলাম। আমার সাথে আছেন আমার এই বাচ্চার বাবা। এই বাচ্চার হুইল চেয়ার দিছিলাম। এখন তার প্রয়োজন একটা বাথরুম, আমরা দেখাইলাম বাথরুম কোনো লাগে। আমরা ওই যে জায়গা দেখাম, ওখানের মধ্যে প্রতিবন্ধী বাচ্চার একটা বাথরুম হইব ও জায়গার মধ্যে। বাচ্চা তো প্রস্রাব পায়খানা করতে বাচ্চার গরম খুব অসুবিধা হয়। প্রতিবন্ধী বাচ্চা বিদায় অনেক তারা মা বাবার কষ্ট হয়। মা বাবার কষ্ট দেখতে আমরা ডিজেবল চিলড্রেন ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা যারা আর্থিক সহযোগিতা করবা আপনারা আপনারা দুনিয়া আখেরাতে শান্তি পাইবা, তার যাজা পাইবা। আর অনেকটা বাথরুমের দরকার, অন্য হইব বাথরুম ও ঘরের লাগে একটা বাথরুম হইব, ও তারা ঘরের সীমানা, আর ওখানে একটা বাথরুম বইব। ইনশাল্লাহ আমরা বাথরুমের ব্যবস্থা করে দিব। আর বাথরুমের ব্যবস্থা করতে হলে আপনারা দেশ বিদেশে যারা আছেন প্রত্যেকের সহযোগিতা দরকার। প্রত্যেকের সহযোগিতা ছাড়া আমরা এই বাথরুম দেওয়া পসিবল নয়। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকের প্রচেষ্টায় সার্বিক সহযোগিতায় আমরা এই বাথরুম প্রতিবন্ধী বাচ্চারা বাথরুম দিতে সক্ষম হব। আর আপনারা সে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি কোন অবস্থায় কীটা করলাম আর কিভাবে বাথরুম বানিয়ে দিলাম সব আপডেট আপনারা দেবো ইনশাআল্লাহ। ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।